এবার ট্রাইব্রেকার শট মিস নিয়ে যা বললেন মেসি। এমিলিয়ানো মার্তিনেজ ওভারের প্রাচীর হয়ে না দাঁড়ালে এখন হয়তো আক্ষেপে পড়তে হতো লিওনেল মেসিকে। এক এক গোলের সমতার ম্যাচে ট্রাইব্রেকারের শট নিতে গিয়ে গড়বড় করে ফেলেছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। পোস্টের মাঝামাঝি পানেনকা শট নিয়ে বল মেরে বসেন ক্রসবারে। সে যেন মেসি গোল মিস করেছেন। সে ধরনের শট তাকে সাধারণত নিতে দেখা যায় না। ম্যাচ শেষে টাইব্রেকারে মিস করা শট নিয়ে কথা বলেন মেসি। বলছেন চোট থেকে ফেরাও নিয়েও। ক্রিস্টিয়ান এনার্জি স্টেডিয়ামে এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ আবারও চোটে পড়ার ভয়ে মেসি ছিলেন। তবে সেমিফাইনালের আগে আর্জেন্টাইন সমর্থকদের আশাবাদের খবর শুনিয়েছেন কিংবদন্তি। মেসি জানিয়েছেন, চোট থেকে ফিরে কিছুটা সতর্ক থাকতে হয়েছে তাকে। আমি এখন ঠিক আছি, কিন্তু অস্বস্তি নেই। আবার ছুটে পড়ার বা অস্বস্তিতে ভোগার মানসিক ভয় সবসময় ছিল। তবে পেশিতে কোনো সমস্যা নেই। কোচ জিজ্ঞাসা করছিলেন খেলতে প্রস্তুত কিনা, আমি বলেছিলাম হ্যাঁ। ইকুয়েডর দুই হাজার এক সালের পর কোপা আমেরিকার কোনো লাতিন আমেরিকার দেশকে হারাতে পারেনি। সেই দল বর্তমান চ্যাম্পিয়নদের বেশ পরীক্ষাতে ফেলেছিল। মেসির মতে এক্ষেত্রে মাঠের ভূমিকাও আছে। ওরা ভালো দল, বৈচিত্র্য আছে, শক্তিশালীও। তবে আমরা যেভাবে খেলতে চেয়েছি পিচের কারণে সেটা পারেনি। এই ধরনের মাঠে খেলা রক্ষণ নির্ভর দলের জন্য সুবিধাজনক। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।